করছি, কারণ তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি তিনি ঠিক কি বলছেন আজ, তার একটা প্রতিক্রিয়া আমরা পেয়েছি, একবার তার প্রতিক্রিয়াটা আপনাদের শোনাই শুনুন।
The way the Election Commission is doing this special revision of the electoral roll at Bihar and the West Bengal, this is the most unfortunate and unconstitutional. If you, why should you not accept Aadhaar card? Why should you not accept voter card? This voter card was the basis for entering into my uh, booth and to allow me to cast vote for long years from nineteen ninety-four to two thousand twenty-four. So how can you reject it? Uh, uh, the ration card, how, how can it, then only Election Commission will act on the basis of a mucheleka. This is, is signed by the Bharatiya Janata Party office. Only the, these persons will be allowed to uh, remain in the electoral roll.
একেবারেই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার প্রতিক্রিয়া আপনাদের শোনালাম এবং এখান থেকে সুমনদার কাছে আরো একবার যাবো। সুমনদা, যেমনটা আমরা শোনালাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া, আপনিও শুনলেন, তাৎপর্য।
দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে যে কথাটা অভিযোগটা তুলছেন তার একটা গুরুত্ব আছে। সেটা হচ্ছে যে এতদিন অবধি আমাদের চারটে ডকুমেন্ট মোস্ট ইম্পর্টেন্ট ছিল, voter card, ration card, Aadhaar card. তো আপনি সেই তিনটেকেই নালিফাই করে দিলেন, সেই তিনটেকেই খারিজ করে দিলেন। তাহলে ধরুন আমি আমার কথা, আমি আমার উদাহরণ দিয়ে বলি, আমার ভোটার তালিকায় নাম আছে আমার বাবা মার ঠিকানায়, এটা সোনারপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে। আমি আমি সেই ফ্ল্যাটে থাকি না মাসের ছাব্বিশ দিন, আমি আমি আমার স্ত্রী একটা অন্য ফ্ল্যাটে থাকি। তো আমার ওখানে গিয়ে যদি কেউ নোটিশ দেয় এবং আমার নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেয়, তাহলে আমি কি করব? আমাকে তো একটা সুযোগ দেওয়া উচিত যে তুমি এখানে থাকো না, তোমার মেল আইডি বা তোমার ফোন নাম্বারে আমরা নোটিশ পাঠাবো, তারপরে ঠিক হবে যে তুমি ভোটার তালিকা থেকে বাদ যাবে কি বাদ যাবে না। বিহারে এইভাবে তেইশ লক্ষ লোককে বাদ দেওয়া হয়েছে যাদেরকে ইলেকশন কমিশন বলেছে ঠিকানায় পাওয়া যায়নি। আপনি ভাবুন মুর্শিদাবাদ, মালদা, হুগলি, নদিয়াতে কত বাঙালি কেরালা বা বিভিন্ন জায়গায় কাজ করে, তাদের যদি ঠিকানায় গিয়ে বলা হয় যে তাদের পাওয়া যায়নি, তাহলে তো তাদের নাম বাদ যাবে। Again I go back, there is a there is a theoretical there, there is a theoretical point which B J P and R S S is pursuing, and তার বিপরীতে একটা বিরোধীদের বক্তব্য আছে। থিওরিটিক্যাল পয়েন্ট কি? দেখুন, ভারতবর্ষে উনিশশো সাতচল্লিশের আগে সকলের ভোটাধিকার ছিল না।
হুম
এটা ঐতিহাসিকভাবে আমাদের মনে রাখতে হবে যে দেশভাগ যে হয়েছিল সেই ভোটটাতে, মানে যা যা ভোট তখন দেশভাগের সময় হয়েছিল, মাত্র তেরো শতাংশের ভোটাধিকার ছিল। এটা বি আর আম্বেদকরের কৃতিত্ব। তিনি উনিশশো আঠাশ সালে সাইমন কমিশনের কাছে গিয়ে বললেন যে ভারতবর্ষে সকলের ভোটাধিকার রাখতে হবে। প্রায় সেম টাইমে মতিলাল নেহরুও তার রিপোর্ট জমা দিলেন, ভারতবর্ষে ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজি দরকার। উনিশশো একত্রিশের করাচি অধিবেশনে কংগ্রেস প্রস্তাব পাশ করলো যে সব সকলের ভোটাধিকার দরকার, কিন্তু সেটা কার্যকর হলো না।
হুম
যেটা সুবিধে মুসলিম লীগ নিল এবং নিয়ে দেশভাগ করলো। আমরা জানি না এখনো, যদি সকলের কাছে ভোটাধিকার থাকতো মুসলিম লীগ দেশভাগ করতে পারতো কিনা।
ফর্টি সেভেনে যখন সংবিধান ড্রাফট তৈরি হচ্ছে, আম্বেদকর এটাকে ম্যান্ডেটারি করলেন যে সকলের ভোটাধিকার থাকতে হবে। এই যে বিষয়টা বিজেপি বা আরএসএস যেহেতু থিওরিটিক্যালি বিশ্বাস করে না যে সকলের ভোটাধিকার তাও থাকা উচিত, কেন মনুস্মৃতি অনুযায়ী যারা দলিত, যারা পিছড়ে বক, তারা ভোট দেবে কেন? তারা শুধু কাজকর্ম করবে, মাইনেপত্র পাবে, আমরা তাদের জন্য একটা ক্যাম্প মতো করে দেবো, ওখানেই থাকবে। B J P is almost pushing the country into that agenda যে সকলের ভোটাধিকার থাকবে কেন। এটা কিন্তু বিজেপি খুব লুকোছাপি করে বলে না। আপনি যদি আরএসএস এর পত্রিকা পড়েন বা দু হাজার চব্বিশের নির্বাচনের আগে বিভিন্ন যে হিন্দু ধর্ম সংসদ হয়েছিল, সেখানে বলেই দেওয়া হয়েছিল যে দু ধরনের সিটিজেন থাকবে, এক ধরনের ভোটাধিকার থাকবে, আমি আমি ব্রাহ্মণ, আমি বেঁচে যেতে পারি, কিন্তু যারা দলিত তাদের ভোটাধিকারই থাকবে না।
হুম।
বিজেপি এটা থিওরিটিক্যালি বিশ্বাস করে এবং বিহারে ইমপ্লিমেন্ট করে দেখিয়ে দিয়েছে। আমি বলবো যে মানে বাঙালির জন্য একটা বড় সুযোগ, বাঙালিকে ডিভোটার করার এই যে প্ল্যান।